ব্লাড ব্যাংকে রক্ত সংকট মেটাতে এগিয়ে এলেন জলপাইগুড়ি জেলা পুলিশ। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্ত সংকট মেটাতে জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে উৎসর্গ নামাঙ্কিত করে পুলিশ কর্মী আধিকারিকরাই নিজেদের রক্ত উৎসর্গ করে নজির গড়লেন। বৃহস্পতিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক ও কর্মীরা। শিবির থেকে সংগৃহীত রক্ত ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে বলে জানা যায়। এদিন জেলা পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে পুলিশ কর্মী সহ জলপাইগুড়ি সহৃদয় মানুষজনেরা স্বেচ্ছায় এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। রক্ত ডোনেট করেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে সাধারণ মানুষেরাও। জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেক মানুষ।
আজকে আমরা কোতোয়ালি থানা আর জলপাইগুড়ি পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আজকে এখানে উৎসর্গ মানে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা আয়োজিত করেছে। আমরা প্রত্যেক মাসেই এরা প্রত্যেক থানাতে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করা হয়। এখানে দেখা যাচ্ছে কি গরমকালে ব্লাডের অনেক কমতি থাকে, অনেকগুলো পেশেন্টের ব্লাডের দরকার আসে। আর এখানে আমাদের জলপাইগুড়িতে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, সেই জন্য বাইরে থেকে অনেক পেশেন্ট আসে, ব্লাডের অনেকবার শর্টেজ হয়। সেই জন্য আমরা আজকে একটা স্পেশাল ক্যাম্প করেছে। এর মধ্যে আমাদের পুলিশের সঙ্গে সঙ্গে বাইরের আমাদের জেনারেল পাবলিক এখানে আসছে। আপনি দেখতে পারে এই প্রথম থেকেই কত উৎসাহ আসে, অনেকগুলো মানুষ এখানে চলে আসছে। এটা খুবই ভালো সাইনেজ কি সবাই যেন উৎসাহিত আসে ব্লাড ডোনেট করার জন্য। তো আমি সবাইকে খুব স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি কি আপনারা এসে এখানে ব্লাড দিয়েছে। এটা খুব ভালো উদ্যোগ। আর এটা আমরা কন্টিনিউস করতেই থাকি কি প্রত্যেক থানা থানাতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করে কি ব্লাড সবসময় হসপিটালে অ্যাভেলেবল হোক, সেই জন্য আমরা।
কতগুলো রক্ত দেওয়া হবে টার্গেট নিয়েছে আজকে?
আজকে আমাদের টার্গেট আছে আমরা 100-র উপরে করব। তো যে উৎসাহ দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি আমরা নিশ্চয়ই 100-র বেশি এখানে আজকে ব্লাড কালেক্ট করতে পারবো। তো সবাইকে আমি খুব ভালো লাগছে কি সবাই এসে এখানে ব্লাড ডোনেট করে।
কতক্ষণ চলবে?
এটা সারাদিন চলবে, যতক্ষণ আমাদের যে ব্যাগস ওরা অ্যাভেলেবেল আছে সেটা।
আজকের এই সকালে আমরা নাম উৎসর্গ জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমাদের মঞ্চে উপস্থিত আছেন গণপত খান্ডওয়ালের IPS superintendent Bhubanik Mukherjee, additional superintendent of police. আমাদের মধ্যে উপস্থিত আছেন সেরা হেডকোয়ার্টার জলপাইগুড়ি ডিএসপি ট্রাফিক সাহেব, প্লিজ আপনি মঞ্চে আসবেন।